ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত uttar dinajpur জেলার চোপড়া থানার ডাঙ্গিপাড়া গ্রাম। বিজেপি করার অভিযোগে চা বাগান দখল করে দলের পতাকা লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস কর্মীরা। এছাড়া বেশ কিছু চা গাছ কেটে ফেলে দেওয়া হয়। মারধর করা হয় বিজেপির বুথ সভাপতি দীপঙ্কর সিংহের বাবা সুন্দরলাল সিংহকে। সুন্দরলালের ওপর হামলা করার অভিযোগে বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেস কর্মীদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের অভিযোগে দার্জিলিং লোকসভা জয়ের পরই বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলা করেছেন। এই হামলায় দলের তিন কর্মী আহত হয়েছে। চা বাগান দখলের কোনো প্রশ্ন নেই। পারিবারিক বিবাদকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ ঝামেলা চলছে। প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নেবার জন্য বলা হয়েছে বলে জানিয়েছেন চোপড়া তৃণমূল কংগ্রেস নেতা গোপাল ভৌমিক। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগেই চোপড়ার বিধায়ক হামিদুর রহমান চোপড়ার সমস্ত ভোটারদের তৃণমূল কংগ্রেস ভোট দেবার ফরমান জারি করেছিলেন। বিরোধী দল ভোট পেলে তৃণমূল কংগ্রেস কর্মীরা যেভাবে শাসন করবেন তাকেই মেনে নিতে হবে। চোপড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা নব্বই হাজার ভোটে লিড দিলেও সোনাপুর অঞ্চলের তেইশ নম্বর বুথে বিজেপি এগিয়ে থাকে। তৃণমূল কংগ্রেস কর্মীরা এটা মেনে নিতে পারেনি। ভোটের ফলাফল ঘোষণা হবার পরই শুরু হয়েছে তেইশ নম্বর বুথ সভাপতি দীপঙ্কর সিংহের ওপর অত্যাচার। সকালে দীপঙ্কর বাবুর বাবা সুন্দরলাল সিংহ চা বাগানে স্প্রে করতে গেলে প্রায় আশি থেকে নব্বই জন তৃণমূল কংগ্রেস কর্মী তাকে ডেকে এনে মারধর শুরু করলে পাল্টা প্রতিরোধ তারাও গড়ে তোলেন। দুই পক্ষের সংঘর্ষে তিন তৃণমূল কংগ্রেস কংগ্রেস কর্মী এবং এক বিজেপি কর্মী আহত হন। তৃণমূল কংগ্রেস কর্মীরা সুন্দরলাল সিংহের চা গাছ কেটে জমিতে তৃণমূল কংগ্রেসের পতাকা লাগিয়ে দেন। এই ঘটনায় অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত চোপড়ার ডাঙ্গিবাড়ি গ্রাম। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিন তেইশ নম্বর সোনাপুর অঞ্চলের বুথ সভাপতি দীপঙ্কর সিংহ কি বলেছেন শুনুন।
কি হয়েছে?
নমস্কার, তো আমার নাম দীপঙ্কর সিংহ। তো আমি তেইশ নং বুথ বুথের সভাপতি। তো আমাদের বুথে এই ভোট রেজাল্টের পর ভোট ভোট হিংসা হয়েছে। তো আমাদের বর্তমানে যে জেলা পরিষদ, সে এই বুথে জিততে পারেনি আমাদের বুথে, তাই তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের উপর টর্চার করছে এবং কীভাবে আমাদেরকে দমন করা যায় সেটা ব্যবস্থা করছে। আমার বাগানে এসে টিএমসি ঝান্ডা লাগিয়ে দিয়েছে, ওরা আমার বাগান দখল করে নিয়েছে। এখন আমি বাগানে ঢুকতে পারছি না, স্প্রে করতে পারছি না।
তো ওরা কি এর
হ্যাঁ, ওরা ওটাই পরিকল্পনা করছে যে কীভাবে ওর কাছে কিছু টাকা নেওয়া যায়, আর আমাদের ধমকি দেয় যে ঝান্ডা সরাইলে আরও আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, তার জন্য আমরা ঝান্ডা সরাইনি। হ্যাঁ, আমরা বর্তমানে খুবই ভয়ে আছি। তো আমরা চাই যে প্রশাসন এই ব্যাপারে পদক্ষেপ নোক এবং আমাদের নিরাপত্তা দোক চাই।
এ এ বিষয়টা কি প্রশাসনের কাছে জানিয়েছেন?
আমরা প্রশাসনের কাছে যাব। আমাদের যে আমাদের আমাদের উপর মহল যে আছে, আমাদের অঞ্চল সভাপতি, জেলা সভাপতি, আমরা ওদেরকে এই বিষয়ে এই ব্যাপারে জানিয়েছি। তো তারা বলছে তারা আমাদের সহযোগিতা করবেন, উপযুক্ত ব্যবস্থা নেবেন। আমরা এই ব্যাপারে প্রশাসনের কাছে যাব।
তো কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, আমি বিজেপি করি, আমি এই বুথের সভাপতি।
আপনার নাম?
বিজেপি করেন বলেই কি তাহলে?
হ্যাঁ, বিজেপি করি বলে আমার মানে আমার সঙ্গে বদলা নেওয়ার জন্য সে এইসব কাজ করছে।
আপনার নামটা?
আমার নাম দীপঙ্কর সিংহ।
কোন দায়িত্বে রয়েছেন দলের?
আমি এই বুথের সভাপতি, তেইশ নং বুথ, সোনাপুর অঞ্চল।
ঠিক আছে।
আক্রান্ত বিজেপি নেতা সুন্দরলাল সিংহ কি বলতে চেয়েছেন শোনাবো।
সকাল থেকে স্প্রে করতেছি। স্প্রে করার আমার তিন ছেলে গিয়েছে ড্রাম নিয়ে, আমার দুইটা ছেলে আমি ড্রাম নিয়ে স্প্রে করতে গেলাম। স্প্রে করতে যাওয়ার পরে এক টেমকে স্প্রে করেছি, ওরা আশি নব্বই জন আমাকে বললো যে তুই এখানে শোন, এখানে আস। তা আমি বললাম ঠিক আছে, আমি টেমকিটা অল্প আছে, আমি স্প্রেটা করে নিই, তারপর আমি আপনার কাছে যাচ্ছি। তো তারপরে আসলাম, ওর ওর কাছে আসলাম, আসে একদম ওরা ডাঙাডাঙি আমার শুরু করে দিল। হ্যাঁ, ডাঙাডাঙি শুরু করার বাদ আমার ছেলেগুলো দুইটা আছে, ছেলেগুলাকে আমার দেখে থাকবে? কোনো বাপকে যদি ডাঙায়, যদি বলেন তো, যদি মানলো আমি বিজেপি করি, আমি বিজেপি করি মানে এই বুথে নগেন জেলা পরিষদের মেম্বার, ও জিততে পারেনি, হারে গেছে, সেই কারণে ও টর্চারিং আমার পড়ছে।
কেন মারলো আপনাদের?
ভোটের আগে আবার একবার মারামারি হয়েছিল, আগে ভোটের আগে মারামারি একবার হয়েছিল নগেনের সাথে। এবারে আমার নগেন আবার সাজিশ করে এবার করছে, এবার আবার মারামারি আমার সাথে লাগালো। এবার পানিয়া ছিল, এবার এদিকে ছিল নিরেন, এদিকে বিকাশ, এদিকে দীপক চঞ্চল, এদিকে আবার কি করছে বিপিন, হ্যাঁ, এদিকে নিরেন প্রধান, এদিকে বিকাশ, এদিকে রাজকুমার, এদিকে আমার গয়া, এদিকে একটা করলো যে ওটা বহুদিনকার মানে কিবা ছিল, মানে ওর আক্রোশ যে ভোটে আমি হারে গেলাম, ওর একটা একটাকে দিব যাভাবে হোক, হ্যাঁ, মানে এরকম ভরে আক্রোশ ছিল যে ওকে যেভাবে হোক দমন করানো যায়।
কি
অভিযোগটা দেখুন, আমার ভিডিওটা দেখুন, ভিডিও তো সাত কোটানো আছে, ভিডিওটা আপনি দেখুন, ভিডিও তো আছে আমার, ভিডিওটা দেখুন আপনি। আর কতগুলা লোক আমার প্রমাণ আছে, প্রমাণটা নেন, গাছগুলা তোলেন, গাছগুলা কতটা কেটেছে, তারপরে আমার চা গাছ কতটা কেটেছে আপনি দেখুন নিজে, কতটা গাছ কেটে নিয়ে চলে গেছে আশি নব্বইটার মতো। দেখুন আপনি নিজে যা দেখুন হতাশ হয়েছে কিনা আপনি দেখুন যে আপনি দরাস্ত হয়নি। এখন আমি কালকে এটা দিব, আজকে আমি কোনো করে নিয়ে দেখাবো, ওই গাছগুলো এখন আছে, আপনি দেখুন, আপনিও দেখুন যায় যে কীভাবে হয়েছে, বস্তির লোককে জিজ্ঞাসা করুন। বাগান দখলে না, ও বলছে এখন তো বাগানে পাতা পুতা নাই, হ্যাঁ, এখানে গাছ গাছ কিছু গাছ কেটে দাও, গাছ কাটে দিবার পর তারপরে গাছগুলা যেগুলো আকাশ পানি গাছ উঠা গাছ, আকাশ পানি গাছ আছে, এগুলো কাটে কুটে নিয়ে বিক্রি করে বাস একে শেষ করে দাও। আমার নাম সুন্দরলাল সিং, আমি বিজেপি করি, বিজেপির আমি কী করছে সেক্রেটারি।
আপনি ঠিক আছে, ধন্যবাদ।
পাশাপাশি চোপড়া তৃণমূল কংগ্রেস নেতা গোপাল ভৌমিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে চোপড়ার আহ, সোনাপুর অঞ্চলের প্রেমচাঁদ ঘোষ এলাকায় উম, জমি দখল করতে গিয়েই আক্রান্ত তৃণমূল, কি বলবেন?
দেখুন, এটা তো মানে ভুল, মানে ভুয়ো খবর, কারণ জমি দখল করার কোনো ব্যাপার না। আমি শুনছিলাম দুইটা পরিবারের মধ্যে জমি নিয়ে ঝামেলা চলছিল। তা একটা পরিবার যাদের উপর অ্যাটাক করা হয়েছে ওরা আমাদের টিএমসি দলের সমর্থক, পানিয়া সিংহ এবং প্রকাশ সিংহ নামে দুজন আছেন, আর একজন, তিনজন টোটাল আহত হয়েছেন। এদের সাথে দীর্ঘদিনের জমি নিয়ে বিবাদ ছিল, এখানে মানে পারিবারিক একটা বিবাদ ছিল। এবার রাজু বিস্ত এখানে বিজেপির এমপি জেতার পরেই কিন্তু আজকে বিজেপি বিভিন্নভাবে প্রেমচাঁদগঞ্জ এরিয়ায় নানানভাবে কিন্তু উস্কানিমূলক কথাবার্তা এবং ঝামেলা করার সৃষ্টি করছে। সেই আজকে সেই দেখলেন আপনারা, আমাদের কর্মীরা ওখানে আহত হয়েছে।
আপনারা আহ, প্রশাসনকে এই বিষয়ে জানিয়েছেন?
অবশ্যই ওখান থেকে এফআইআর হবে এবং প্রশাসন সেখানে উপস্থিত হয়েছিলেন, তারাও তদন্ত করছেন, তারা আইনের পথে যেটা তদন্ত করে যেটা আসে সেটা তারা করবেন।
চোপড়ার বিরোধী বা বিজেপি বলছে রেজাল্টের পরে চোপড়ার বিভিন্ন জায়গায় হচ্ছে বিরোধীদের উপর আক্রমণ, জমি দখল, দোকান দখল, এমনকি তিন মাইল এলাকায় বেশ কিছু দো- দোকানে বিরোধীদের আহ, তালা মারি দেওয়া হয়েছে।
দেখুন, এগুলো সব ভুয়ো খবর, কারণ এগুলো হচ্ছে মিথ্যা অভিযোগ। কারণ ওরা দেখছে না, মানে যেহেতু এখানে দার্জিলিং লোকসভাটা বিজেপি এখানে জিতেছে, তা ওরা অশান্তি করার চেষ্টা করছে, কিন্তু ওরা ভুলে যাচ্ছে যে চোপড়াতে বিরানব্বই হাজার ভোট টিএমসি লিড দিয়েছে। আজকে এখানে তিরানব্বই হাজার টিএমসি লিড দিয়েছে, সেই টিএমসি কর্মীদের উপর ওরা অ্যাটাক করতে চাচ্ছে। তা চোপড়ার মানুষ, সাধারণ যে মানুষ আছে তারা তো প্রতিবাদ করবেই।
চোপড়ার শান্তি ফিরিয়ে আনার, শান্তির জন্য আপনি কি বার্তা দেবেন চোপড়া মানুষকে?
দেখুন, এর আগেও বলেছি, আজকেও বলছি, চোপড়ার সমস্ত জনসাধারণকে বলছি, সমস্ত যারা পার্টির নেতৃত্ব আছেন সব পার্টির নেতৃত্ব বলছি যে চোপড়ায় যাতে আমাদের পরিবেশ শান্ত থাকে এবং যেটা ভোট হয়ে গেছে সেটা হার জিত ছিলই, কেউ হারবে কেউ জিতবে, তা সেটা ভোট শেষ হয়ে গেছে। এখন আমাদের আমি সমস্ত চোপড়াবাসীর কাছে আহ্বান জানাবো যেন সমস্ত চোপড়া জুড়ে আমাদের শান্তি বজায় রাখে। তার সাথে সাথে আমি এটাও বলবো, এই যে বিরোধী যে বিজেপি, যেটা আজকে তারা ভাবছে যে আজকে আমরা কেন্দ্র সরকারে আমরা সরকার গঠন করছি এবং করব বা দার্জিলিং লোকসভাতে আমরা জিতেছি, তার জন্য আমাদের তৃণমূল কর্মীদের বাগান দখল করবে, তৃণমূল কর্মীদের উপর আক্রমণ করবে, এটা কিন্তু যদি করে আমরা আইন আইনে আমরা আশ্রয় নিব। তার সাথে সাথে চোপড়ার যে সাধারণ জনগণ আছে সেটা কিন্তু প্রতিবাদ করবেই তার।
তবে এই জাতীয় মারামারি যে মোটেই সুখকর নয় তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.